চব্বিশ ঘন্টার মধ্যে আবারও চাকরি প্রতারণার শিকার আর এক মহিলার হদিশ পাওয়া গেল রায়গঞ্জে। ইনিও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের চাকরির নামে অসাধু চক্রের ফাঁদে পা দিয়ে আর্থিক প্রতারণার শিকার হয়েছেন। Rctv সংবাদে খবর সম্প্রচারিত হতেই একে একে বেরিয়ে আসছেন প্রতারিতরা। বৃহস্পতিবার এক মহিলা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকারের সাথে এ ব্যাপারে দেখা করতে আসেন। একই কায়দায় তিনি প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেছেন। তিনি জানিয়েছেন, ফেসবুকে অনুরাধা সেন নামের একটি আইডির সাথে যোগাযোগ হয় তার। ওই ফেসবুক আইডি থেকে একটি ফোন নম্বর তিনি পান। বলা হয় সেটি রেজিস্ট্রারের নম্বর। সেখান থেকেই প্রতারণার সূত্রপাত। বিশ্ববিদ্যালয়ের ডাটা এন্ট্রি অপারেটরের পদে নিয়োগের নামে কখনো স্যালারির অ্যাকাউন্ট, কখনো আবার পিএফ অ্যাকাউন্টের জন্য টাকা চাওয়া হয়। তিনি চার থেকে পাঁচবার ধাপে ধাপে আঠেরো হাজার টাকা দিয়েছেন। তারপর ধীরে ধীরে বিষয়টি নিয়ে তার সন্দেহ জাগে। বুধবার আরসিটিভিতে এই সম্পর্কিত একটি খবর সম্প্রচারিত হওয়ার পরেই মহিলা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে এসে হাজির হন। তিনিও এদিন Rctv সংবাদের মুখোমুখি হয়ে পুরো ঘটনার কথা তুলে ধরেন।
ইউনিভার্সিটিতে এসেছি, মানে আমিও একজন প্রতারণার এই ইয়ের শিকার, মানে কালকে যার কথা দেখানো হয়েছিল আরসিটিভিতে। তো আমি তাই রেজিস্ট্রার স্যারের কাছে আর্জি নিয়ে এসেছি, মানে আমাদের মতো এরকম আরও মেয়ে ছেলে যারা হচ্ছে এই ইয়ের শিকার হয়েছে তারা যেন মানে নিষ্কৃতি পায় এর থেকে, আর যাদেরটা চলে গেছে টাকাগুলো সেটা যদি একটু স্যার একটু পাওয়ানোর মতো ব্যবস্থা করে দেন তাহলে খুব উপকৃত হই আমরা।
কার
আমার সাথে হয়েছিল, আমি ফার্স্ট ফেসবুক থেকে অনুরাধা সেনের নাম বের করে তাকে ফোন করে মানে একটা কাজের সন্ধানে মানে করেছিলাম সেই ব্যাপারটা। তো এবার উনি হচ্ছে দুর্লভ স্যারের নাম করে একটা নাম্বার আমাকে দিয়েছিলেন। তো সেখানে একবার পিএফ অ্যাকাউন্ট করার জন্য টাকা নেওয়া, একবার স্যালারি অ্যাকাউন্টের জন্য টাকা নেওয়া হতে হতে অনেকটা টাকা গিয়ে ঠেকেছি। তারপর তাও ওই আঠারো হাজার টাকার মতো।
কত টাকা দিয়েছেন আপনি?
তারপর এসে যখন জানতে পারলাম সেটা পুরোটাই fraud, তারপর ওখানে গিয়ে এই স্টেপ নিতে আমরা বাধ্য হই। টাকাগুলো ঢুকেছে অরিন্দম কুমার বর্মনের অ্যাকাউন্টে। কলেজে বলে বলা হয়েছিল ডাটা অপারেটিংয়ের মানে কাজ দেওয়া হবে, সেক্ষেত্রে আমরা চাচ্ছি এই প্রতারণার শিকার যেন আর কেউ না হয়, আর আমরা যারা হয়েছি তাদের যেন টাকাগুলো একটু পাইয়ে দেওয়ার মতো মানে ব্যবস্থা করা হয়। আমরা এই সুবিচার জন্যই রেজিস্ট্রার স্যারের সাথে দেখা করতে এসেছি আজকে।
এ বিষয়ে আমরা কথা বলেছিলাম রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকারের সাথে। তিনি জানিয়েছেন, বারবার সকলকে এ বিষয়ে সতর্ক থাকতে বলা হয়, তারপরেও অসচেতনতার কারণেই এমন ঘটনা ঘটেছে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হবে। পাশাপাশি প্রতারিত মহিলাকেও ব্যক্তিগতভাবে এফআইআর করার পরামর্শ দিয়েছেন রেজিস্ট্রার।
না না, এগুলো তো প্রথমত আমরা তো সবসময় বলি যে কাউকে ওটিপি শেয়ার করবেন না, কাউকে কোনো আননোন লিঙ্ক শেয়ার করবেন না, ফেসবুকে অচেনা বন্ধুর থ্রু দিয়ে কেউ টাকা চাইলে কেউ, এগুলো তো সাধারণ লোক সবাই জানে। এবার এই যারা প্রতারিত হয়েছে তাদের তো এই সচেতনতার অভাব তো আমি যথেষ্টই মনে করি। আর আমরা এর আগেও তো ওয়েবসাইটে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সেমিনার ওয়ার্কশপে সবসময় ছাত্রছাত্রীদের আমরা সচেতন করেছি, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরকম দু তিনজন প্রতারিত হয়েছে। আমরা আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি, আমরা সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করব এক্ষুনি, এবং আমরা যেই ভদ্রমহিলা প্রতারিত হয়েছেন তাকেও আমরা বললাম যে আপনিও এফআইআর করুন, কারণ তিনি ব্যক্তিগতভাবে এই ঘটনাটা পুরোটাই উনি জানেন, উনি ওনাকেই করতে হবে। এবং আমার যেহেতু নাম এখানে জড়িয়েছে, আমাদের তরফ থেকেও আমরা অফিসিয়ালি আইনগত যা পদক্ষেপ নেওয়ার সেটা নেব। দেখুন, এটা তো আমি বলবো যে এ সচেতনতা বাড়াতে হবে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে গিয়ে যে প্রশাসনও তারা তাদের পদক্ষেপ করবে। প্রশাসন এর আগেও ইনভেস্টিগেশন করেছে এবং করেছে, এর পরেও করবে। এবং এ আমি বলবো এই সচেতনতার বড়ই অভাব। এই ওটিপি শেয়ার, লিঙ্কে ক্লিক করা, এই ব্যাপারগুলো কিন্তু আকছার ঘটছে। এইসব দেখে শুনেও মানুষ তাও ভুল করছে। অতএব আমাদের সচেতন হতে হবে।
প্রসঙ্গত, বুধবার এক মহিলাও একই প্রতারণার অভিযোগ সামনে এনেছিলেন। সেক্ষেত্রেও একই নামের ফেসবুক আইডির তথ্য সামনে এসেছে। অবিলম্বে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন সকলেই। Rctv Sangbad, raiganj.